মলাগাঁও ब्लाস্ট কে কেন্দ্র করে স্পেশাল টিএ প্রাপ্ত অফিসার মুম্বাইয়ে যে শতচ্চ পুলিশ কর্তাদের পক্ষ থেকে তাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে মোহন ভগবতকে প্রেম করতে হবে তাকে গ্রেপ্তার করতে হিন্দু মৌলবাদ হিন্দু আত্মবাদ এই যে ন্যারেটিভ কংগ্রেস তৈরি করবার চেষ্টা করেছিল আদালতের রায় প্রত্যেকের জানা তার 40 সে এই কাজে মেহবুব মুজাভার এই কাজ করতে অস্বীকার করবার জন্য তার 40 বছরের যে সার্ভিস ক্যারিয়ার আছে সেটাকে সম্পূর্ণ নষ্ট করে দিয়েছিল প্রাক্তন কংগ্রেসի সরকার কিন্তু এই একই মানসিকতা সর্বোচ্চ বাংলাদেশী জিহাদি রোহিঙ্গা মৃত ভোটার এক ভোটারের নাম চার জায়গায় তুলে ধরা এবং তা আন্দোলন যে মৃত ভোটারদের নাম রাখতে হবে মারা গেছে তা বলে কি মানুষ নয় তাদেরও নাম ভোটার লিস্টে আছে যেভাবে একটা সাংবিধানিক संस्थাকে প্রতিনিয়ত তৃণমূল আক্রমণ করে চলেছে শুধুমাত্র নিজেদের একটা ফলস ন্যারেটিভ সেট করবার জন্য তৃণমূল কংগ্রেসের কারণে আজকে সারা ভারতবর্ষে যেখানে যেখানে বাঙালি পরিযায় শ্রমিক আছেন সে হিন্দুই হোক আর মুসলমানই হোক বহু নারী পুরুষ তাদের পুত্র কন্যাকে নিয়ে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে গিয়ে যাচ্ছে এমন কোনো দৃষ্টান্ত এখন পর্যন্ত তৃণমূল কংগ্রেস স্থাপন করতে পারেনি মানুষের সামনে তুলে আনতে পারেনি যেখানে বলা হচ্ছে যে শুধু বাঙালি হওয়ার অপরাধে কাউকে সেখান থেকে সরিয়ে দেয়া হচ্ছে এটা মনে করার কোনো কারণ নেই তৃণমূল কংগ্রেসের এই উগ্র প্রাদেশিকতাবাদ বাঙালি জাতীয়তাবাদ কিভাবে সামনে আনার জন্য বিজেপি কোন কাউন্টার ন্যারেটিভে যাবে পশ্চিমবঙ্গের মানুষ জানেন তৃণমূল সরকার সরকার পরিচালনার প্রত্যেকটা ক্ষেত্রে ব্যর্থ এই সরকার একটা প্রাতিষ্ঠানিক লুট আর সীমাহীন দুর্নীতি ছাড়া মানুষকে কিছু উপহার দিতে পারে দু সালের ক্ষমতার তথাকথিত পালা বদলের সময় যে রেস্টোরেশন অফ ডেমোক্রেসি স্লোগান মমতা ব্যানার্জির কাছে ছিল আজকে সেই স্লোগানই তৃণমূল কংগ্রেসের সামনে ঘুরে আসছে মানুষ কথা বলতে চাইছে প্রতিবাদ করতে চাইছে সরকারের সমালোচনা করতে চাইছে কিন্তু কোথাও পুলিশ দিয়ে তৃণমূল কংগ্রেসের এই সীমাহীন আগ্রাসন আজকে সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে দেবার প্রচেষ্টা আমরা গত প্রায় এক দশক ধরে দেখলাম বেশি সময় এখন নতুন যে নির্বাচন কমিশন আজকে বিভিন্ন জায়গায় জেলা শাসক হুমকি দেওয়া হচ্ছে একজনের ভোটার লিস্ট থেকে নাম যেতে বাদ না যায় আসলে তৃণমূল কংগ্রেস মৃত্যু ঘন্টা শুনতে পাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডে এক সময় সিপিআইএম এর মৃত্যু ঘন্টা বাজিয়েছিলেন বামফ্রন্টের মৃত্যু ঘন্টা বাজিয়ে দিয়েছিলেন আজকে কেন জানি না বিহারের নির্বাচনে ঠিক আগে সেখানে নির্বাচন কমিশনের ভূমিকা এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভুয়ো ভোটার তুলে আনার যে প্রচেষ্টা সেটা কারণে আজকে তারা সরাসরি সাংবিধানিক সংস্থাকে আক্রমণ করছে কংগ্রেসকে মানুষ কার্যত এখন একটা প্যারাসাইটে রূপান্তরিত করে দিয়েছে শতাব্দী প্রাচীন পার্টি যারা একসময় স্বাধীনতা আন্দোলনের মঞ্চটাকে একটা রাজনৈতিক দলে রূপান্তরিত করেছিল কয়েকটি বিভাজনের পরেও যে কংগ্রেস আসমুদ্র হিমাচলে একমাত্র জাতীয় দল হিসেবে নিজের প্রতিষ্ঠা রাখতে পেরেছিল সেটা কার্যত এই মুহূর্তে আঞ্চলিক দলে মুখাপেক্ষী হয়ে তাদের পরজীবী হয়ে হয়ে তাদের এখানে থাকতে আর যে পশ্চিমবঙ্গের সিপিআইএম তারা বিভিন্ন জায়গায় আন্দোলন করেন তাদের কর্মীদের মাথা ফাটে হাত ভাঙে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তারা জরুমুল কংগ্রেসের দুর্নীতি भ्रष्टाচারের বিরুদ্ধে আন্দোলন করেন ছাত্রদের ডিওয়াইএফআইএ কোরবীদের তার এগিয়ে দিয়ে যান কিন্তু আবার একই সঙ্গে ইউটিসিবিআই এর তৎপরতার বৃদ্ধির কারণে বা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সংস্থা সক্রিয়তার জন্য তারা পার্লামেন্টকে একসঙ্গে অচল করে দেন এবং একসঙ্গে ওয়াকআউট করেন এটাই হচ্ছে এই মুহূর্তে রাজনৈতিক ছবি কিন্তু আমরা কোথায় দাঁড়িয়ে আছি এই মুহূর্তে যে ইউনিট সেটা অর্ধেকে নেমে এসেছে উনিশশো উনিশ সালে সত্তরটি ইউনিট ছিল ফলতাতে সেখানে দু হাজার চব্বিশে সেটা কমে এসে দাঁড়িয়েছে বাড়ার পরিবর্তে আমরা তো জানি এগিয়ে বাংলা বাড়ার পরিবর্তে সেটা এসে গেছে ছত্রিশ টি দক্ষিণ শহর তৈরিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সুহানি ব্যাংক বিপরীতে সুহানি ইনস্টিটিউট অফ কলকাতা কন্ডাক্টিং রেকগনাইজড ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড এমবিএ ইঞ্জিনিয়ারিং এন্ড পলিটেকনিক প্রোগ্রাম পদ্মশ্রী ডক্টর কে চোপড়া এক্স ডাইরেক্টর অফ খড়গপুর লাইব্রেরি বুক ব্যাঙ্ক ফেসিলিটি ল্যাঙ্গুয়েজ ল্যাব ওয়াইফাই ক্যাম্পাস স্পোর্টস কমপ্লেক্স জিমনাশিয়ামুই পুল স্ট্রং এসোসিয়েশন ইথ ফিফটি কম্পানিজ ফর বেস্ট ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট ফোর ডিটেল দক্ষিণ শহরতলিতে তলীতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশকলা পুরাতন ডাকঘরের মালতারা এন্টারপ্রাইজে মালতারা এন্টারপ্রাইজ